কোনটা আধিপত্যবাদ সেটা এখনো আমরা ভারতীয় হয়তো বুঝে উঠতে পারি শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন এক টাকারও সামরিক সরঞ্জাম কেনেনি ভারত থেকে কিনেছেন চীন থেকে সাবমেরিন কিনেছেন চীন থেকে যে ডক যেটা বানিয়েছেন সেই ডকে চীনের সাবমেরিন আছে ভারতের তো এত বড় কোন সামরিক সরঞ্জাম আজ একটা সাঁজোয়া গাড়িও বিক্রি হয়নি অথচ ভারতের আধিপত্যবাদ এই কথাগুলো যে ক্রমশ প্রচার করানো হয় প্রচার করিয়ে একটা ভারত বিরোধী ভারত বিরোধিতাটা বাংলাদেশের অন্তরে সৃষ্টি হওয়ার সময় থেকেই ছিল কারণ যারা পূর্ব পাকিস্তান কে ভেঙে যাওয়াটা মেনে নিতে পারেনি তারাই কিন্তু আমি মনে করি আগে তাদেরই দোসর তারা কিন্তু ক্ষমতায় এবং তারাই প্রশ্রয় দিচ্ছে ফলে যেহেতু ভারত যেহেতু সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিল ফলে এই ভারত বিরোধী মনোভাব ছিল আর ভারত বিরোধী মনোভাবটাকে এই সরকার প্রশ্রয় দিয়েছে আলাইকুম দর্শক শুভেচ্ছা এবং নমস্কার জানিয়ে আমাদের সাথে আজকের অতিথি আগেই জানিয়ে প্রিয় আলোচক এবং আমাদের উপমহাদেশ বিশেষ করে বাংলা ভাষাভাষী দেশের মানুষের মধ্যে পরিচিত মুখ দিল্লি প্রেস ক্লাবের সাবেক সভাপতি রাজনৈতিক বিশ্লেষক আলোচক জন গৌতম দাদা আপনাকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান আমাদের আলাপচারিতার অনুষ্ঠান খোঁজ খবরে আপনাকে স্বাগতম আমি সরাসরি পয়েন্টে আমার আজকের বিশ্লেষণ আপনাকে নিয়ে আপনি গত রাতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কথা বলেছেন আমি একটু গভীরে আলোচনা করতে চাই সংক্ষেপে যদি জানতে চাই বাংলাদেশ ভারত এই যে ইতিহাসের অন্যতম একটা উল্লেখযোগ্য পতনশীল সম্পর্ক আমি এখন পতনশীল বলব চূড়ান্ত পতন যে আর কি হবে আমি জানি না এই সম্পর্ক এটার কারণ কি বলে আপনি মনে করেন আপনার দৃষ্টিতে কেন এই এর আগে বাংলাদেশে বিভিন্ন সরকার এসেছে বিএনপি সরকার এসেছে সামরিক শাসন হয়েছে কিন্তু এই পনেরো মাসে কেন এত অবনতি হলো সম্পর্কে আপনার বিশ্লেষণ জানতে চাই যেমন গৌতম লাহিনী দেখুন ধন্যবাদ আপনার বাংলাদেশের যেটা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার যেটা ছিল ষোল বছর তারা এক কথায় তারা শাসন পরিচালনা করছিল সেইটা থেকে তাদের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ থেকে যেটা আপনাদের ওখানে বলা হয় ছাত্র জনতা তার যে আন্দোলনে দিকে আমরা লক্ষ্য করেছি সাধারণ মানুষও যুক্ত ছিল ছিল তাদেরও ক্ষোভ যে নয় তাদের কিন্তু উদ্দেশ্যটা অন্য ছিল শেখ হাসিনা সরকারের যে ধরুন প্রশাসনিক ব্যর্থতা সেটা বিরুদ্ধে আন্দোলনের থেকেও মূল উদ্দেশ্য ছিল যে শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরিয়ে দিত হবে অপসারণ করতে হবে যারা চাইছিল এটা আদর্শগত লড়াই ছিল আজকে সেটা ধীরে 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 ক্রমশ প্রকাশ্য যে কারা আন্দোলনের নেপথ্যে ছিলেন যারা মূলত আন্দোলন করেছিলেন সেই ছাত্ররা এখন ছিন্ন বিচ্ছিন্ন তাদের যে আদর্শের কারণে তারা আন্দোলন করেছিলেন এখন আমরা দেখছি তারা রাজনৈতিক আদর্শের কারণে বিশেষত নারী আন্দোলনকারীরা একের পর এক পদত্যাগ করছেন সেখানে থাকছেন না বহু নারী যারা মনোনয়ন পেশ করেছেন মনোনয়ন পত্র বাতিল হয়ে যাচ্ছে কিন্তু ক্রমশ উঠে আসছে সেই বিএনপি এবং জামায়াত তাদেরকেই এখন দেখা যাচ্ছে অতীতেও বিএনপি জামায়াতের সরকার বাংলাদেশে ছিল কিন্তু ইউনুস সরকার আসার পরে যেটা ধারণা ছিল অনেকটা আমাদের যে সেখানে তিনি একটা থেকে বড় জরুরি যে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করবেন এবং দেখুন আভ্যন্তরীণ ভাবে তিনি কিভাবে সরকার পরিচালনা করবেন সেটা তার বিষয় কিন্তু লক্ষ্য করে দেখা যাচ্ছে যে মূলত সেখানে জঙ্গিবাদকে প্রশ্রয় দেওয়া হয়েছে এই পনেরো বছরে এই পনেরো মাসে আর তার প্রধান কারণ হচ্ছে জুলাই থেকে জেল ভেঙে বা জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে বহু জঙ্গি এবং বহু অপরাধীকে যারা বাংলাদেশের মানুষ মানুষদের ঘুরে বেড়ায় তাদেরকে কিন্তু পুনরায় গ্রেপ্তারের কোনো কথা আমরা শুনিনি এখন আজকে বাংলাদেশে যে আইন শৃঙ্খলার অবনতি বিশেষ করে সমস্ত ক্ষোভ বা বিক্ষোভ সবটাই হচ্ছে ধর্মালম্বী প্রধান দেশ যদিও ভারত ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র আপনি জানেন যে ভারতে এই মুহূর্তে যারা ক্ষমতায় আছেন তারা আহ হিন্দুত্ববাদী আদর্শে বিশ্বাস করেন এবং সেই অনুসারে তারা ক্ষমতায় এসছেন সেই বিশ্বাস নিয়ে ক্ষমতায় এসছেন মানুষ তাদের ভোট দিয়ে হলো আছে যখনই ওখানে কোনো হিন্দুর ওপর কোনো অত্যাচারের ঘটনা ঘটে ওখানে যে মুসলিমদের উপর অত্যাচার ঘটছে না এরকম কিন্তু নয় তা কিন্তু নয় রাজনৈতিকভাবে যারা আওয়ামী লীগ পন্থী যেসব মুসলিম কর্মী সাধারণ কর্মী তাদেরকেও কিন্তু বহু আতঙ্কের মধ্যে দিন কাটাতে হচ্ছে এটা ঘটনা কিন্তু ভারতে প্রভাবটা পড়ছে বেশি যখন হিন্দুরা গত পরশু দিনই দেখুন একজন ব্যবসায়ী তিনি ধর্মসূত্রে হিন্দু এবং তার যেভাবে ভাবে তাকে হত্যা করার চেষ্টা হয়েছিল এবং তিনি শেষ মতো মারা গেলেন এগুলো প্রত্যেকটা প্রতিক্রিয়া ভারতে দেখা দেয় আর কারণ কারো আর পৃথিবীতে আহ অন্যত্র মুসলিম রাষ্ট্র আছে কিন্তু আর কোথাও তো হিন্দু প্রধান রাষ্ট্র কোথাও নাই হিন্দু প্রধান রাষ্ট্র বলতে একমাত্র ভারত যদিও হিন্দুত্ব আপনাদের যদিও সংবিধানে ইসলামকে প্রধান ধর্ম মেনে মেনে রাষ্ট্র ধর্ম নেওয়া হয়েছে জিয়াউর রহমান এসে যেটা যুক্ত করেছিলেন আমাদের এখানে সেরম কোনো কিছু ধর্মীয় কোনো বাণী যুক্ত করার নেই সংবিধানে কিন্তু ধর্মীয় মনোভাবাপন্ন মানুষরা তারা কিন্তু একটা এ ব্যাপারে প্রতিক্রিয়া সেই কারণে এই সম্পর্কটা এবং ক্রমাগত একটা ধরুন যে হাসিনা বিরোধী ক্ষোভটাকে একটা ভারত বিরোধী ক্ষোভে রূপান্তরিত করা হচ্ছে তো সেটাতে সরকারের পক্ষ থেকে যে সরকার অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটা প্রশ্রয় দেওয়া হচ্ছিল সেটাকে মানে সেটাকে রোখার কোন চেষ্টা হচ্ছিল না ক্রমশ একটা ধারণা প্রচার করা হচ্ছিল যে সমস্ত কিছু বিষয়ে ভারতের একটা কোন আধিপত্য রয়েছে কিসের আধিপত্য স্পষ্ট নয় ব্যবহার করা হয় আধিপত্যবাদ ভারতের দিক থেকে আপনি যদি বলেন এই পনেরো মাসে কোন জিনিসটা বাংলাদেশের মানুষের কাছে আধিপত্যবাদ বা অপমানজনক মনে হয়েছে কোন জিনিসটা আপনি যে বিদ্যুৎ সেখানে বসে অবলব্ধি করছেন সেটা ভারত থেকে দেওয়া বারোশো মেগাওয়াট বিদ্যুৎ তাই না এবং সেই বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন ভাবে চলছে নিরবিচ্ছিন্ন ভাবে একদিনের জন্য ভারত বিদ্যুৎ বন্ধ করে যায় আদানির পাওয়ার প্ল্যান্ট থেকে যে বিদ্যুৎ দেওয়া দেওয়া সেটা কমিয়ে উপযুক্ত তাদের তারা যে যেটা দেওয়ার কথা ছিল তাদের যে দাম সেটা তারা দেননি বলে কিন্তু ধীরে ধীরে দিতে শুরু করেছেন এবং সেখান থেকে আদানি বিদ্যুৎ পাওয়ার থেকেও সেখান থেকেও বিদ্যুৎ যাচ্ছে প্রয়োজনে পেঁয়াজ যাচ্ছে কয়েকদিন আগে তো চাল গেল এবং চাল গেল পাকিস্তান থেকে আপনারা নিচ্ছেন ভারত থেকেও নিচ্ছেন পাকিস্তানে তিরিশ কোটি টাকা বেশি দাম দিয়ে কিনছেন অথচ দোষ দিচ্ছেন ভারত অদ্ভুত ব্যাপার আপনি পাকিস্তান থেকে তিরিশ কোটি টাকা বেশি দামে চাল কিনবেন ভারতের থেকে অথচ বলবেন ভারতের আধিপত্যবাদ আপনার ভারত থেকে যদি কাঁচামরিচ না যায় তাহলে ওখানে মেঁয়াজ না যায় তাহলে সেখানে আপনাদের বাজারে তার প্রভাব পড়ে সেটা দেখে ভারত অনেক সময় পাঠায় কিছু জিনিস যেটা বাংলাদেশ থেকে আমদানি হতো সেগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এই সুযোগে কারণ শুরুটা করেছিল কিন্তু বাংলাদেশের সরকার ভারত থেকে যে তুলা আমদানি সেটা প্রথম বন্ধ করে দিয়েছিল বাংলাদেশ এই অন্তর্বর্তী তারপরে ভারত তার পাল্টা ব্যবস্থা নিয়েছে তারপরে ধীরে ধীরে আরো ব্যবস্থা নিয়েছে পাট জাত দ্রব্য সেগুলোর উপর নিষেধাজ্ঞা তাদের তাদের ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে এবং তার ব্যবসায়ীদের ক্ষতি হওয়ার কারণ ফলে সেখানকার কর্মচারীদের ক্ষতি হচ্ছে তো এই অবস্থা সর্বশেষ ঘটনা যেটা এটা বলে শেষ করি এটা যেটা দুর্ভাগ্যজনক শেষ হচ্ছে যে তিক্ততাটা এমন পর্যায়ে গেছে আপনার কয়েকদিন আগে আলোচনা হচ্ছিল যে জয়শঙ্কর গেছেন বিএনপির সঙ্গে তালে কি কোনো বন্ধুত্ব হচ্ছে কিন্তু দেখুন তার একদিনের মধ্যে ঘটনা ঘটে গেল একজন হিন্দু ব্যবসায়ী মারা গেলেন এখানে একজন বাংলাদেশি ক্রিকেটারকে তার আইপিএল ক্রিকেট দল থেকে শাহরুখ খানের দল থেকে তাকে বহিষ্কার করতে বলা নির্দেশ দিলেন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড এই তো মানে সংস্কৃতি সাংস্কৃতিক কার্যক্রমে এই রাজনীতি এসে যাওয়াটা দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনক এবং ফলে পার্টটা বাংলাদেশ ভাবছে যে ভারতের যে আইপিএল যে ক্রিকেট খেল তাদের যে সিরিজ হওয়ার কথা ছিল সেটাকে ভারতে না করে অন্যত্র জড়িয়ে দল শ্রীলঙ্কায় নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে এতে আরো সম্পর্কের অবনতি ঘটছে আরো ওগ্রহ আহ দুদেশের মানুষের মধ্যেই দুদেশের মানুষের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে এবং এটা কিন্তু আপনি ঠিক জয়শঙ্করের ভিজিটের পর সফরের পর যে ধরনের একটা তার থেকেও বড় কথা দেখুন পয়লা জানুয়ারি থেকে উভয় দেশে গঙ্গা পানি চুক্তি কার্যকর করার জন্য পুনর্নবীকরণ করার কাজ শুরু হয়েছে ফরাক্কাতে বাংলাদেশি একটু প্রতিনিধি দল এখানে এসেছেন পাবনার হার্ডিন ব্রিজের কাছে একটা ভারতীয় প্রতিনিধি দল গেছে তারা কিন্তু কাজ শুরু করেছেন একত্রিশে মে কারণ সুখা মরসুমে কতটা পানি প্রবাহ হচ্ছে সেটা সমীক্ষা জরিপ করাটাই হচ্ছে কাজ তার ভিত্তিতেই চুক্তিটা হবে এই চুক্তিতে ভবিষ্যতে দেখা যাবে যে পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি যেটা ভারত থেকে দেওয়ার কথা ফরাক্কা থেকে সেটা পর্যাপ্ত কিনা আরো তার সঙ্গে জড়িয়ে আছে আরো কিছু পরিবেশগত বিষয় ইত্যাদি আরো বৃহৎ আকারে চুক্তিটাকে ভাবা হচ্ছে সেই কাজ চলছে কিন্তু অথচ এই মানুষের মানুষের সম্পর্কটা ক্রমশ বিছিয়ে যাচ্ছে যেটা ক্রিকেটের ময়দানে এসে হাজির হবে এটা দুর্ভাগ্যজনক বলুন দাদা দাদা আমি তাহলে যেটুকু বোঝা যায় যে দুই দেশেই ধর্মীয় উগ্রবাদ বা ধর্মীয় দুই দেশে ধর্মীয় যারা একটু রাজনীতিকে ধর্মের মানে ধর্মকে রাজনীতিতে ব্যবহার করেন তাদের একটা ভূমিকা আছে মানুষের মানুষের সম্পর্ক অবনতিতে আমি একটু আরেকটা জিনিসের দিকে আপনার নজর দিব গত কয়েকদিনে বিবিসি রিপোর্ট বাংলাদেশের ইন্টারন্যাশনাল মিডিয়া তারা বলছে যে অসম থেকে একজন মন্ত্রী বলেছেন যে বাংলাদেশের গত দুই মাসে দু জন পুশব্যাক করা হয়েছে আর আজকে আমি দেখলাম যে গত পাঁচ বছরের তুলনায় বাংলাদেশী মানবাধিকার সংস্থা তারা বলছে যে গত পাঁচ বছরের মধ্যে গত বছর ডক্টর যে সময়টা সেই সময় বর্ডার কিলিং সবচেয়ে বেশি হয়েছে এর হাতে সবচেয়ে বেশি বাংলাদেশে মারা গেছে বাংলাদেশের সীমান্তে হত্যাটা বাংলাদেশের অনেক বড় একটা কনসার্ন এবং মানুষের মধ্যে এফেক্ট করে এই জিনিসগুলো বছরের পর বছর যাচ্ছে শুধু যদি ডক্টর ইনুসের সরকারের উপর যদি দোষ দেয় আমরা অনেক সময় দেই কিন্তু এইগুলোর তো কোনো সমাধান হচ্ছে না কোনো যেন সমাধান নেই বর্ডার কিলিং বর্ডার ক্রাইসিস এক জিনিস আর বর্ডার কিলিং কিন্তু ডিফারেন্ট জিনিস বর্ডার ক্রাইসিস ওয়ার্ল্ড আছে বিভিন্ন দেশে আপনার কম্বোডিয়া এটা শেখা হাসিনার সময় অনেক কমে এসছিল এটা ঘটনা ধীরে ধীরে শূন্য হয়নি কিন্তু কম ছিল কম ছিল যেটা ঘটনা যে এর পরবর্তীকালে যারা ধরুন আমি বলছি অপরাধীরা যারা ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশে আপনি যদি বর্ডার কিলিং দেখেন একটা মৃত্যুও আমি বলছি অপরাধী হলেও তার মৃত্যুও সমর্থন করা যায় না তাকে বিচার যদি সে অপরাধী হয়ে থাকে তাহলে বিচারের আওতায় আনা উচিত কিন্তু বাস্তব পরিস্থিতি হচ্ছে বাংলাদেশের বর্তমান যে আর্থিক অবস্থা প্রবৃদ্ধি যে তলায় নেমে গেছে সাধারণ মানুষের জীবন ধারণের যে অসুবিধা দেখা দিয়েছে তারা এখন অবৈধ উপায়ে ব্যবসা করার পথে বাধ্য হয়ে লিপ্ত হচ্ছে আপনি যদি কিলিংগুলো দেখেন সব কিলিং অধিকাংশ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি নব্বই পঁচানব্বই ভাগ হচ্ছে হত্যা সব সবসময় ঘটেছে রাতে এবং গভীর রাতে গভীর রাতে মানুষ কেন যায় সীমান্তে গভীর রাতে তো বেড়াতে যায় না কেউ দিনের বেলা যেতে পারে গভীর রাতে যে কিলিংগুলো ঘটছে এগুলো হচ্ছে অপরাধমূলক কার্যকলাপের জন্য আমি বলছিলাম যে এখানে ভারতীয়দেরও কেউ কিলিং হয়নি তাতে না তাদেরও হয়েছে কিন্তু কে আপনার আপনার দেশের সংবাদপত্র প্রচার করবে যে বাংলাদেশী নাগরিক নিহিত আর ভারতীয় নিহিত হলে ভারতীয় নিহিত করা হয় নিহত হওয়াটাকে খুবই দুঃখজনক খুবই দুঃখজনক এটা হওয়া উচিত নয় সেটা আমি মানি কিন্তু যে কারণে ঘটছে আমার ধারণা আপনি যেটা বলছেন নবিলম্বে নির্বাচন হয়ে যদি একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না হয় মানুষের দৈনন্দিন জীবনের দুঃসহ আমরা যে রিক্সাওয়ালাদের কথা শুনছি তাদের যে ভিডিও দেখছি সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের কত মানুষের চাকরি আছে কি করবে তারা কেউ অনেকে এইসব চাঁদাবাজি এই করে টাকা লুট লুট করছে আর কিছু লোক যা পারছে না সীমান্তে এসে অবৈধ কার্যকলাপ করছে এবং আমিও আপনাকে বলছি এই সংখ্যাটা আপনি যেটা দেখেছেন যে মানুষ যে সংস্থা বলেছে সংখ্যাটা কম বলেছে আরো বেশি হবে আগামী কয়েক মাসের মধ্যে আরো বেড়ে যাবে এই সংখ্যাটা কারণ বাংলাদেশে মানুষের হাতে কাজ নেই খাওয়া দাওয়া নেই খেতে পারছেন না আর কত ভারত থেকে সাহায্য দিয়ে খাওয়াবেন আপনি সে তো সম্ভব নয় ফলে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হলে তারা আইন শৃঙ্খলা সমস্তটা কন্ট্রোল করতে পারলে একটা উপযুক্ত এখন তো কোনো বর্ডার টিন হলেও কোনো আলোচনার ব্যবস্থা নেই দুদেশের মধ্যে যে সিস্টেমটা ছিল মেকানিজমটা ছিল ব্যবস্থাপনা ছিল সেটা তো অকার্যকর হয়ে রয়েছে ফলে একটা কোন আগে কি হতো খবর দেওয়া হতো প্রান্তে বিএসএফ বিজেপির মধ্যে তথ্য আদান প্রদানের একটা মেকানিজম ছিল মেকানিজমটা ভেঙে পড়েছে মেকানিজমটা নেই এখন বর্তমান অবৈধ সরকারের কারণে অনির্বাচিত সরকার তাদের এই দীর্ঘ সময় সংবিধান সংশোধনের নাম করে এই দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থেকে যাওয়াটা নিজেদের ব্যক্তিগত সম্পদ বৃদ্ধি করা যে সমস্ত লোকেদের এখন যারা অনেকেই তাদের আপনি দেখছেন তো বাংলাদেশের সংখ্যাপতি দেখতে পাচ্ছি গত পনেরো মাসে তারা সরকারে ছিলেন তাদের সম্পদ কি পরিমাণ বেড়ে গেছে কি করে বাড়লো কোথা থেকে রোজগার করলেন হাস্যকর ব্যাপার না এবং আপনাকে তো আমি বলছি যেসব এগুলো বোগাস জুলাই সন ফোন যেসব বোগাস কিচ্ছু থাকবে না নির্বাচনের পর আমি গ্যারান্টি দিচ্ছি এই জুলাই যে নির্বাচিত সরকার আসবে সম্ভবত বিএনপির আসার সম্ভাবনাই বেশি জি দাদা আরেকটা প্রশ্ন শেষ করবো হ্যাঁ যেহেতু জুলাই সনদ প্রসঙ্গটা আপনি এনেছেন আজকে হঠাৎ করেই জুলাই সনদ বা জুলাই প্রক্রিয়া যে বিষয়টা এটা আমাদের খুব আলোচনা এসছে আমাদের দেশ হবিগঞ্জে একটা ঘটনা ঘটেছে এবং সেখানে চব্বিশে পাঁচ আগস্ট একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল সেখানে বানিয়াচং থানায় সেই প্রেক্ষিতে আজকে জুলাই প্রক্রিয়া সেই সময় যাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে সেই আগস্টের নানান রকম কর্মকাণ্ডের জন্য সেটা আবারও চলছে আমি শেষ করব আজকে আরেকটু বিষয় দিয়ে আমরা যারা আমাদের দেশের রাজনীতি নিয়ে কথা বলি আমরাও মনে করি আওয়ামী লীগবিহীন বা অংশগ্রহণমূলক ছাড়া একটা নির্বাচন এটা কোনো ফল আনবে না কিন্তু বাস্তবতা হচ্ছে সেই নির্বাচনটা হচ্ছে ডক্টর ইউনুস তার এক গোয়মিতে জিতে গেলেন কিনা এই প্রস্পেক্টিভে প্যাসিক্টিভে যে ইন্ডিয়া চেয়েছিল যে অম্লিক শহর নির্বাচন হোক বাট ডক্টর ইউনুস তার জায়গায় তিনি অটল থাকলেন ফলে এটা কি তারকে একরকম জয় কিনা এবং ইন্ডিয়ার সেই কূটনৈতিক ব্যর্থতা কিনা না এটা তো শেষ কথা বলা সময় আসেনি এখনো শেষ কথা বলার সময় আসেনি না এখন পর্যন্ত বলতে ধরে নেওয়া হচ্ছে আর কি সবই ঠিকই কিন্তু সেটা যদি হয় যদি হয় তখন আমি ওই আলোচনায় আসবো ব্যর্থতা না সফলতায় কিন্তু এখনো পর্যন্ত বললি বলছি যে ভারতে চাপটা দিয়ে যাবে আর কি চাপটা দিয়ে যাবে এবং চাপটা থাকবে চাপটা থাকার একটা অন্যতম কারণ হচ্ছে কালকে যেরকম একটা সামান্য ঘটনা ক্রিকেট নিয়ে ঘটনা ঘটে ক্রিকেট তো একটা বহু মানুষের প্রিয় একটা আহ খেলার খেলার বিষয় মানুষের ভীষণ আগ্রহ এবং যে ভারত অত্যন্ত নিলাম হয় বিসিসিআই তো তাকে বাংলাদেশি বলে তো তাকে তো আটকায়নি তাই না আজকে তাকে নির্দেশ দেওয়া হচ্ছে চলে যেতে তখন তো বিসিসিআই তার নিলামের জন্য তাকে তো সম্মতি দিয়েছিল বলে তার নিলাম হয়েছিল ন কোটি টাকা দিয়ে তাকে কিনেছিলেন শাহরুখ খান দল কিন্তু আজকের পরিস্থিতিতে যেটা ঘটছে এটা আরেক ধরনের একটা চাপ এবং আমার ধারণা যতটা আপনার মনে হচ্ছে ফেব্রুয়ারি যত এগিয়ে আসবে এই চাপ ভারতের থেকে আরো নানাবিধ বাড়বে আমি জানি না শেষ পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হয়ে যাবে হলেও সবই সম্ভব ফলে ভারত ধীরে ধীরে আপনি যেটা মনে হচ্ছিল যে জয়শঙ্করের ভিজিটের ধারণা একটা প্রচুর এরকম আলোচনা শুরু হয়ে গেল ভারত বিএনপি পক্ষে চলে গেছে আওয়ামী লীগকে ত্যাগ করে গেছে ইত্যাদি ইত্যাদি কত আলোচনা আপনি দেখুন পরদিন থেকে যা যা ঘটছে আরো কিছু কিছু ঘটবে আমার মনে হয় আরো কিছু কিছু ঘটবে যদি না আমি অংশগ্রহণ করতে দেওয়া হয় এটা ভারতের পক্ষে মেনে নেওয়া সম্ভব না সম্ভব না এখন জোর করে দেখুন এখন তো আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্প একটা অন্য দেশের রাষ্ট্রপতিকে উঠিয়ে নিয়ে চলে আসছে কোন জায়গায় চলে গেছে ভারতের মানে কোন জায়গায় চলে গেছে কূটনৈতিক বিষয় কূটনীতি কোথায় তো সামরিক পদক্ষেপ হচ্ছে এখন এই ধরনের ঘটনা আর এখন বলা শেষ যে না আমি এখনই কোনো আমি ওই জন্যই বলছি নাটকের শেষ দৃশ্য দেখা এখনো বাকি আছে আমি এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করব মানে এই পর্যন্ত পর্যন্ত ভারতের এটা তো বাস্তবতা যে ভারতের মতন একটা শক্তিশালী বড় এবং বাস্তব প্রতিবেশী তাকে অস্বীকার করে তো সব দিক দিয়ে চলা মুশকিল তবে আপনার কাছে আমি সবশেষ জানতে চাই যে এখন যারা আমাদের দেশের যারা আশ্রয় নিয়ে আপনাদের দেশে আছেন সেই আশ্রিত অংশের সঙ্গে কি ভারতের এরকম কোনোসিয়েশন আছে বলে খবর পেয়েছেন কিনা বা আপনার বিশ্লেষক কি বলে যে তোমরা চুপচাপ থাকো আমরা দেখছি ব্যাপারটা কি এরকম কারণ আমরা মাঝে তাদেরকে বেশ তৎপর দেখেছিলাম কিন্তু ইদানিং আর দেখা যাচ্ছে না না তৎপরতা বলতে তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন তারা সাংগঠনিক বিষয়ে কথা বলছেন দেশের সঙ্গে যোগাযোগ রাখছেন কিন্তু ভারতে একটা কথা তো ভারত থেকে প্রথম দিন থেকে বলা হয়েছে তাদের যে আপনারা এখানে প্রকাশ্যে কোনো রাজনৈতিক অনুষ্ঠান কর্মকাণ্ড করবেন না এখানে দেখুন না মানে কোনো প্রেস কনফারেন্স আজ পর্যন্ত একটাও একজন আওয়ামী লীগ নেতা করেন তারা গোপন আস্থানা থেকে কিছু ভিডিও বার্তা করে দিচ্ছেন ভিডিওতে বা অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় বলছেন কিন্তু ধরুন যেটা প্রকাশ্যে সাংবাদিক বৈঠক করা ধরুন আমাদের ভারতের জাতীয় প্রেস একটা সাংবাদিক বৈঠক হওয়ার কথা ছিল কিন্তু আওয়ামী লীগের তারা ছিলেন না কেউ ওখানে মানবাধিকার কর্মী তিনি তিনি এসছিলেন নিউ ইয়র্ক থেকে তিনি একাই করেছিলেন তো এখন এখানে ভারত থেকে কখনোই সেইটা অ্যালাউ করা হবে না এটা অ্যালাউ করা হবে না আপাতত এটাই সিদ্ধান্ত আছে সেই জন্যই আপনি হয়তো দেখছেন প্রকাশ্যে কিছু দেখছেন না কিন্তু শেখ হাসিনা তো রাজনৈতিক কর্মকাণ্ড বলতে তিনি তার লোকেদের সঙ্গে কথা বলছেন ভিডিও বার্তা দিচ্ছেন এবং কিছু কিছু নেতা নেত্রীর সঙ্গে তিনি এখানে যারা আছেন তাদের সঙ্গে সাক্ষাৎ করছেন বিদেশ থেকে যদি কেউ আসে তার সঙ্গেও সাক্ষাৎ করছেন করেননি যে তা নয় সম্প্রতি অতি সম্প্রতি আমি সত্যি ঘটনা অতি সম্প্রতি এবং কিছু শুনিনি তিনি দেখা করেছেন খুব আহ দিন পনেরো আগে একদল সাংসদের সঙ্গে দেখা করেছিল এটা আমি শুনেছি সাংবাদিক হিসেবে ভারতীয় সাংবাদিক হিসেবে আমি আমরাও তো দেখা করতে পারছি না তার সঙ্গে কারণ সেটা ভারত সরকার অনুমতি দিচ্ছে না ভারত সরকার মনে করেন যে সেটা অনুমতি দিলে সেটা দিলে মনে হবে ভারত সরকার একটা বাংলাদেশ বর্তমান সরকার বিরোধী রাজনৈতিক নেতা বা নেত্রীকে প্রশ্রয় দিচ্ছে এ কারণে একজনও ভারতীয় সাংবাদিক তার সঙ্গে দেখা করতে পারেননি চেষ্টা করছেন অনেকেই যেটা আমি জানি আর কিন্তু সেই জন্য ইমেলে ইন্টারভিউ গুলো হচ্ছে ইমেল মারফত মানে আপনি যেটা বলছেন যে একদম সাংসদ দেখা করেছেন ভিনদেশি মানে ভারত বাংলাদেশের না তৃতীয় কোন দেশ বাংলাদেশের সাংসদ যারা আছে ভারতে আছেন বা বিদেশ থেকে এরকম কয়েকজনের সঙ্গে দেখা করেছেন আচ্ছা আচ্ছা দাদা অনেক ধন্যবাদ আজকের মতো আমরা বেশ অনেকগুলো তথ্য পেয়ে জানলো বিশ্লেষণের জন্য দাদা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার শুভেচ্ছা জানিয়ে আবার শেষ করছি কামনা করবো নতুন বছরে উভয় দেশের মানুষ যেন তারা নিজের একে অপরকে বন্ধু ভাবতে শুরু বা বন্ধু ভাবেন আমি আমি জনতার কথা বলছি সরকারের কথা বলছি মানুষ যেন মনে করেন যে তার পাশে প্রতিবেশী ভারতীয়রা থাকবে আর ভারতীয়রা মনে করবে তার প্রতিবেশীরাও তাদের পাশে তারা থাকে এটাই উভয়ের মধ্যে এই সম্পর্কটা যেটা ছিল সেটা স্বাভাবিক হোক এটাই চাইব এবং ক্রিকেট সংস্কৃতি সাংস্কৃতিক জগৎ এই রাজনীতি থেকে বাইরে থাকলে আরো বেশি খুশি হবো অবশ্যই ধন্যবাদ ধন্যবাদ